Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি অ্যান্ড সুস্থও আছি। আজ সকাল থেকেই আকাশটা একটু কষ্টেই আছে, কখন না জানি এই কষ্টটা আবার চোখের জলে পরিণত হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমাদের মিলো কিন্তু এখন বেশ বসে আছে, কারণ গরমটা এখন একটু হলেও কম। যেই পরিমাণে তাপমাত্রাটা ছিল সেই পরিমাণের তুলনায় অনেকটাই কম এই মেঘলা হওয়ার কারণে। আর তারপরেই দেখো বলতে না বলতেই কষ্টটা ঠিক চোখের জলেই পরিণতটা হয়ে গেল। মানে ওই আর কি একটু বৃষ্টি হচ্ছে, কারণ অনেক দিন ধরেই আর কি মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। আর যা তাপমাত্রা পড়েছে প্রত্যেক দিনই চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি এইরকম হয়ে যাচ্ছে। তো তারপরেই দেখো ঠান্ডায় ঠান্ডায় আজকে আমি চা বানিয়ে নিচ্ছি, একদম দুধ চা। সকালবেলা খেতে তো দারুণ লাগবেই, ঠান্ডার ওয়েদার মানে বৃষ্টি তো পড়ছে, আর বৃষ্টি হলেও অন্তত একদিন হলেও হালকা ঠান্ডাটা থাকেই, মানে খুব যে একটা গরম হয় ঘাম হয় সেরকম কোনো ব্যাপারই নেই। তো দেখো এখন টোস্ট আর এক কাপ দুধ চা নিয়েই বসে গেছি, মানে এক কাপ না ওই হাফ কাপ। তার কিছুক্ষণ পরেই দেখো আগের দিনকে কিন্তু চিলি চিকেন ছিল, সেটাই একটু বেঁচে ছিল, আর তার সাথে মা আজকে গরম গরম করে চাউমিন করে দিয়েছে, একদম নর্মাল একটা লঙ্কা দিয়ে। আমার লঙ্কা দিয়ে চাউমিন খেতে জাস্ট দুর্দান্ত লাগে, আর চাউমিনের সাথে তো চিলি চিকেনটা একটা কম্বো বলতেই পারো, খুব ভালো লাগে খেতে। তো বাবা আজকে সকাল সকাল একদম পুজো করে দিয়ে দোকান চলে গেছে। এখানে আজকে ফল টল দিয়ে আজকে একটু পুজো দিয়েছে। আর মিলো দেখতেই পাচ্ছ ঠান্ডায় কি সুন্দর নাই ঘুমটা দিচ্ছে একদম সকালবেলা। এখন সবে বাজে এগারোটা নাগাদ। আগে নাক দিয়ে গন্ধটা শুঁকে নিল যে কে এসেছে, যেই যেই নাক দিয়ে শুঁকে নিল যে দিদি এসেছে, অমনি চোখ না খুলেই আবার কিন্তু ঘুমিয়ে পড়লো। যেহেতু ও সারা রাত্রি জেগেই থাকে, মানে ও কিন্তু রাত্রেবেলা আমাদের বাড়িতে ঘুমায় না, ও জেগেই থাকে আর কি, বাড়ি পাহারা দেয়। ওর এটা কর্তব্য হয়ে গেছে, ওকে যতই বলা হোক না কেন তুই ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, ও কিন্তু ঠিক ঘুমাবে না, ও সারা রাত জেগে থাকবে। আর কোনো কিছু দেখতে পেলেই হলো, সে আরশোলা হোক বা টিকটিকি হোক বা কোনো পোকাই হোক, ব্যাস অমনি চেল্লাতে শুরু করে দেবে। আর দুপুরবেলা দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি, আজকে টকের ডাল, তারপরে কাতলা মাছের ঝাল, আর এখানে দেখতেই পেলে মা আলুটাকে মাখালো। আর এই আলু চোখা খেতে না আমার জাস্ট খুব ভালো লাগে, আর গরমকালে সব থেকে ভালো লাগে টকের ডাল খেতে। আজ কত মাস পর দেখো কাকিমা উনুনে রান্না করছে, আর উনুনের খাবার তো খাওয়া ভালোই, আর এখন তো সব উনুনের রান্না উঠেই গেছে প্রায় বলতেই গেলে, তো আমাদের বাড়িতেও উঠে গেছে। যখন খুব দরকার হয় তখনই আর কি উনুনে রান্না করা হয়। তো এখন যেহেতু গরমকাল পড়ে গেছে আর অনেক ডালপালা আমাদের বাড়িতে যেহেতু আছে, তো সেগুলো কি করবে, তার জন্য আর কি উনুনটা মা ভেতর থেকে বার করেছে।
আর মা আর কাকিমা মিলে দুজনে মিলে আর কি এখানে রুটি করবে। আর অন্য কোনো দিন যদি সময় পায় সেক্ষেত্রে তো ভাত বসাতেই পারে বা তরকারিও করতে পারে। আর এই উনুনে কিন্তু সব থেকে ভালো লাগে চিকেন কষা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে।